দরজার সামনে খাইতে বসে গেলাম, কারণ প্রচন্ড গরমের মধ্যে কাজ করতেছি, এখন আর এত ফ্রেশ হওয়ার সময় নেই। আসলে যারা কৃষিকাজ করে তাদের কিন্তু এইভাবেই খাওয়া দাওয়া করতে হয় সবসময়। এখানে হচ্ছে আমাদের নিজেদের খেতে উৎপাদিত ধান থেকে যে চালটা করা হয়েছে সেটার ভাত। দুপুরের আজকের খাবারের আয়োজনে রয়েছে, আমরা ধানের জমি থেকে যে গুঁড়া মাছটা মারছিলাম সেটা হচ্ছে পেঁয়াজ এবং আলু কুচি কুচি করে কেটে এটা দিয়ে একটা সুন্দর একটা চচ্চড়ি, যেটাকে বলা হয় চচ্চড়ি করা হয়েছে। আর এখানে আছে হচ্ছে লাল শাক, একেবারে অর্গানিক, আমাদের যে পেঁপে এবং মরিচের জমির মধ্যে যে অর্গানিক ভাবে অর্থাৎ যে ন্যাচারাল ভাবে যে শাকটা অটোমেটিক হয়েছে, আতো জ্বালানো যেটাকে বলে, সেই লাল শাকটা। আর সাথে মুগ ডাল আছে আজকের খাবারের আয়োজনে। দেখি এটা কেমন হয়েছে। তবে এটার কালার দেখেই তো মনে হচ্ছে যে অনেক সুন্দর হবে এবং খুব, এখনই তো জিভে পানি চলে আসতেছে। ওই যে ব্যাংকানা মাছগুলো সাইজ দেখছেন, মাশাআল্লাহ। খেয়ে দেখি, এই যে মাছ, একটু এমনি খেয়ে দেখি কেমন হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। অসাধারণ টাটকা মাছ, একটু আগে মেরে নিয়ে আসছি, তারপরে রান্না করা হয়ে গেছে, কোনো ফ্রিজে রাখা হয়নি। এর থেকে সুস্বাদু মাছের তরকারি মনে হয় আমার কাছে আর হয় না, কারণ একেবারে ফ্রেশ টাটকা মাছ দিয়ে রান্না করা হয়েছে। মাশাআল্লাহ, খুব ভালো হয়েছে মাশাআল্লাহ। এই যে বড় মাছ পাইছি, চ্যাং। আচ্ছা, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। গতকালকের ভিডিওতে আমরা দেখাইছিলাম যে আমরা অলরেডি আমাদের ধানের জমিতে কিন্তু ধান কাটা শুরু করে দিয়েছি। যেহেতু ওয়েদারটা এখন অনেকটা ভালো, ধান কাটার কাজ কিন্তু অলরেডি প্রায় শেষের দিকে। এই সাইডে যে ধানটা পড়ে গেছিল এটা আজকে সকালে কাটা কমপ্লিট করে ফেলছি আমরা। আর গতকালকে যেগুলো কাটা হয়েছিল ধানগুলো কিন্তু প্রায় শুকায় গেছে। এই ধানগুলো আমরা আজকে এই যে বিচুলির জাটি বাদে সেগুলো বেঁধে ফেলবো। এখানে একটা ইন্টারেস্টিং বিষয় যে এই ধানের জমিতে নিচে কিছু পানি ছিল, যে যেসব অতিরিক্ত বৃষ্টি হয়েছিল এর আগে বললাম আপনাদের, ওই বৃষ্টিতে এখানে পানি জমে গেছিল। আমরা বড় মোটর দিয়ে সেচে বের করছি, কিন্তু অল্প কিছু পানি এটা বের করতে পারি নাই। তো সকালবেলায় এখানে ছোট একটা সাবমার্সিবল লাগাই দিছি, এই যে এটা পঞ্চাশ ওয়াটের মধ্যে একটা সাবমার্সিবল, এটাতে পানি টানতেছি। আকর্ষণীয় বিষয়টা হচ্ছে এটার মধ্যে অনেক মাছ, এত পরিমাণে মাছ এই অল্প একটু পানির মধ্যে। যেহেতু আমাদের ধানের জমিতে আমরা মাত্র একবার প্রথমের দিকে মাজরার ওষুধ ব্যবহার করছিলাম, পরে কিন্তু কোনো কীটনাশক ব্যবহার করা হয়নি, এর জন্য হয়তো এই জায়গাতে মাছগুলো বেঁচে আছে, মাছগুলো মরে নাই। আলহামদুলিল্লাহ অনেক মাছ। আমি যদি আপনাদের একটু ভালো করে দেখাই, আপনারা বিষয়টা দেখেন। এই দেখেন ছোট ছোট আমাদের এলাকায় এই মাছগুলোকে দানকানা মাছ বলে বা দাঁড়কু মাছ বলে।
এই যে এই গরম পানির মধ্যে এই ধানের জমির ভিতরে অনেক মাছ, এই মাছগুলো আজকে আমরা মারবো। মাছগুলো দেখে আসলে লোভ সামলাইতে পারতেছি না। এখানে মোটর দেওয়াই আছে অলরেডি, এখন মোটর দিয়ে বাকি পানিটা আমরা বের করে দিয়ে এই জায়গা থেকে এখন মাছ ধরবো। মানে এটা একটা ফ্রি ফ্রি আমরা একটা ভালো মাছ পাবো, কারণ গুড়া মাছ এই অসময়ে আসলে অনেক ভালো লাগবে। কাকারা খাইতে গেছে, ওরা আবার আসবে ধান কাটতে। তো আমি এই গ্যাপে একটু মাছগুলো মেরে ফেলি এবং আপনাদেরকে দেখাই যে আমরা এই ধানের জমি থেকে পানি সেচের সময় কি কি মাছ পাচ্ছি। এই যে চালনি চালনি চালনি, স্রোতের সাথে মাছ এই চালনির মধ্যে চলে আসবে এবং এখান থেকে আমরা ধরবো। বাবা পানি শেষ হয়ে গেছে, এই যে পানি শেষ হয়ে গেছে, হাওয়া টানা শুরু করছে। আচ্ছা পানি এভাবে উঠতে থাকে কিছু সময়। বাবা একটা, এটা কি বড় মাছ? টাকি মাছ। এই যে একটা টাকি মাছ কিন্তু পেয়ে গেছি। টাকি মাছটা মাশরুম দিয়ে ভর্তা করলে মনে হয় আরো ভালো লাগবে। আচ্ছা পানি নামতে থাক। এই যে কাকা চলে আসছে। কাকা আপনারা চলে আসছেন না? আচ্ছা যা আছে দেখি যাইতে থাক, মোটর চলুক, আমরা পানি সেচি আর ওইখান থেকে একটু ধাক্কা নিয়ে আসি, যতটুকু পানি এক পাশে পার করা যায়। দুই চারটা যা পাবো। আর হায় হায়, এর মধ্যে কি কত বড় বড় সাপ, এর মধ্যে বড় বড় সাপ আছে। আচ্ছা কিছু হবে না ইনশাল্লাহ। এই যে মাছ দুই চারটা যা আছে, আল্লাহ ভরসা। এই আর একটা মাছ পাইছি, বড়টা কি, দুইটা পেয়ে গেলাম ইনশাল্লাহ। মোটরে কিছু হবে না, পানি আছে না, মোটরের গোড়ায় পানি আছে, সমস্যা নেই। এই যে এই যে এই যে মাছ, আরে কাদা, এটা বাসায় যা পানিতে ধুইলে পরিষ্কার হয়ে যাবে। এটা এর মধ্যে এমনি দিয়ে দিই কাদা সহ। আচ্ছা এটার মধ্যে তো আরো মাছ আছে মাশাআল্লাহ। এই যে বড় মাছ পাইছি, চ্যাং। আচ্ছা আচ্ছা এটার ভিতর যে মাছ আছে, ওকে ফাইন, গেল, এটা এখানে থাক। আচ্ছা এই জায়গা বাদ দিয়ে যাচ্ছি ফেলে, এর মধ্যে মাছ আছে কিন্তু আমি তো উঠতেই পারতেছি না। ওকে মাই, আচ্ছা আগে এটা হাতায় আসি দেখি এর মধ্যে কি আছে। ঝুড়িটা কই? এই যে এই যে এই যে মাছ, এই যে মাছ, এই যে দাঁড় মাছ, কত সুন্দর। হায় হায়, বড় বড় মাছগুলো তো এর মধ্যে ছিল। আচ্ছা ওটা এভাবে না, দাঁড়াও, এখানে অনেক কাদা তো, পানির মধ্যে হলে ভালো হইতো। অবশেষে আমাদের খুলে ফেলতে হচ্ছে, কিছু করার নাই। বুট পাই দেওয়ার কাজ করা এখানে সম্ভব না, কারণ এত শক্ত আঠালো কাদা। প্যান্টটা একটু গুছায় নি। ওকে আচ্ছা ওকে, সব কাটা হবে, এটা থাকে এখানে। এই এখন রিল্যাক্স। আর এই যে এইভাবে দিলেই হবে। এই যে এই যে মাছ পানির সাথে সাথে মাছ ঝুড়ির মধ্যে চলে আসবে। এখন হাতায় দেখবো যে এর মধ্যে টাকি মাকি কিছু আছে নাকি। দেখি সাপ না কাঁকড়া, মাছ তো আছেই। এই যে এই যে এটা তো কাঁকড়া। হ্যাঁ খাও তোমরা। এই যে একটা পাইছি। ধানের জমি থেকে মাছ আমরা মারা কমপ্লিট করে ফেলছি। এই যে পাতিলের মধ্যে মাছ আছে, এটা এখন বাসায় নিয়ে যাওয়া ফ্রেশ পানি দিয়ে আপনাদেরকে পরিষ্কার করে দেখাবো যে আমরা কি কি মাছ পাইছি। অনেক হাঁপায় গেছি কারণ অনেক কাদার মধ্যে কাজ করতে প্রচন্ড গরম, ঘেমে কি অবস্থা দেখতেছেন। আমরা তো পুকুর থেকে মাছ মারে নিয়ে আসলাম, আর এদিকে গতকালকে যে ধানগুলো কাটা হয়ে গেছিল সেই ধানগুলো কিন্তু শিমুল বেঁধে ফেলতেছে। এই যে বিচলির আটিগুলো বাঁধা হয়ে গেছে, বেঁধে সুন্দর করে উল্টায় দিচ্ছে। এই সুন্দর করে এই জিনিসটাকে উল্টায় দিচ্ছে যাতে ভিতরের যে নিচের পাশে যে খড়টা ছিল সেটা যাতে শুকায় যায়। মোটামুটি আজকে এখন ওইদিকে কাকা ধান কাটতে থাকবে, শিমুল এই সবগুলো ধান এখন বেঁধে কমপ্লিট করবে যাতে বিকেলে ধানগুলো আমরা টেনে বাড়ি নিয়ে যেতে পারি। এভাবে মানে যতগুলো ধান শুকায় যাবে যত দ্রুত পারি সেগুলো আমরা বাসায় নিয়ে যাবো, কেননা যে কোনো সময় বৃষ্টি নামতে পারে, কারণ আবহাওয়া একরকম এক এক সময় এক এক রকম দেখা যাচ্ছে, এটা একটা বড় ধরনের সমস্যা হতে পারে। এই যে এগুলো হচ্ছে চ্যাং বলে, আর টাকি আছে চারটা টাকি আর একটা চ্যাং, এটাও টাকি মাছ। এখানে পাঁচটা হয়েছে। আর এই যে কিছু গুড়া মাছ, এটা পরিষ্কার করতে হবে। ব্যাংকানা মাছ খুব সুন্দরই হবে। এই মাছগুলো এখন আস্তে আস্তে একটা একটা করে সুন্দর করে এভাবে বেছে ফেলতে হবে। অনেক বড় ছোট সাইজের অনেক দানকানা মাছ এখানে আছে। তো মোটামুটি এখানে আমরা পাঁচটা টাকি আর কিছু দানকানা মাছ পাইছি পুকুর থেকে। আজকে এগুলোর একটা ভালো কিছু ভর্তার রেসিপি আর এটা পেঁয়াজের একটা ভাজি হবে ইনশাল্লাহ দুপুরের খাবার আয়োজনে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। সকলে সুস্থ থাকা কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।